আচ্ছা।
ভিতরে এসেন্স গুলো থাকবে লম্বা লম্বা, আপনার হাতে যদি এটা দেন বাঁচবে। কি আছে না, এই আয়ের উপরে পাঁচটা টিক চিহ্ন আছে, ছোট ছোট বল টাইপের চিহ্ন, স্কিনটাকে টান টান করে, স্কিনটা গ্লেজি করে, স্কিনের যে আপনার মরা সার্কেল, বাব সার্কেল, স্কিনটা কুচকায় গেছে, স্কিন ড্যামেজ, স্কিন রিপেয়ার করে, প্লাস স্কিনে ব্রণ মেস্তা আউট করে।
হুম। ছোট ছোট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা খুব স্পেশাল ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট বাদশা সিরাম। বাদশা সিরাম যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা, এটা কিন্তু খুবই কার্যকরী এবং দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য প্রোডাক্টের অভাব নেই। আপনারা মানে স্ক্রিনে দেখানো নাম্বারে যতটা পারেন দ্রুত সম্ভব যোগাযোগ করেন, এখানে কিন্তু স্পেশাল অফার হবে আজকের জন্য। আচ্ছা, আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে ভাই ভাই কসমেটিক্সে, এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন শামীম ভাইকে। কেমন আছেন শামীম ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল, এখন বর্তমানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় ভাইরাল বাদশা সিরাম, বাদশা সিরাম।
হুম হুম
তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য ভাইরাল অরিজিনাল বাদশা সিরাম। কিভাবে চিনবেন, কিভাবে দেখবেন অরিজিনালটা পাবেন, তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, তাহলে বুঝতে পারবেন অরিজিনালটা কিভাবে চিনবেন, ঠিক আছে? তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
জি,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য সব ভাইরাল একটি প্রোডাক্ট বাদশা সিরাম, খুবই পপুলার, খুবই ভালো। তো এটা কার্যকারিতা কি আমি বলে দেবো, কেমন কেমন ইউজ করবেন সব বলে দেবো। এটা হচ্ছে আপনার একটা বাদশা সিরাম কোরিয়ান ফর্মুলায় চাইনাস, হ্যাঁ কোরিয়ান ফর্মুলায় চাইনিজ প্যাকেজিং।
কোরিয়ান।
এটা ভাই সম্পূর্ণ ফর্মুলা হচ্ছে কোরিয়ান, আর চায়না থেকে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে। আর এটা অরিজিনালটা চিনবেন কিভাবে, তো আমি একটু দেখাই দিই। যেটা অরিজিনাল প্রোডাক্ট ওটা আপনার ভিতরে এসেন্স গুলা থাকবে লম্বা লম্বা, ভিতরে এসেন্স গুলা থাকবে লম্বা লম্বা।
আচ্ছা,
আর আপনার এই জায়গায় উসুফি যেই লেখাটা, এই উসুফি লেখাটা ভাই একদম খুদাই করা আপনার বোতলের সাথে লেখা থাকবে।
ওসফি
এটা বোতলের মাঝখানে লেখা আছে, আপনার হাতে যদি এটা দেন বাঁচবে, হ্যাঁ হাতে এটা বাঁচবে অরিজিনালটা।
বাঁচবে,
আর যেটা লোকাল এটা আপনি যদি আপনি ঘষা দেন সাথে সাথে উঠে যাবে।
উঠে যাবে।
আর এটা হচ্ছে অরিজিনালটা। আর এটার উপর আরেকটা ডিফারেন্স আছে ভাই, এই যে আইটা আছে না, এই আয়ের উপরে পাঁচটা টিক চিহ্ন আছে, ছোট ছোট বল টাইপের চিহ্ন চিহ্ন আছে।
হুম, ছোট ছোট।
এটা আপনি এখন দেখতে পারতেছেন না, তো যখন আপনি পাবেন তখন আপনি চেক করলে পেয়ে যাবেন। এখানে আপনার পাঁচটা ছোট ছোট চিহ্ন আছে টপের মতো গোল গোল, এই জায়গায় পাঁচটা চিহ্ন আছে। তারপরে আপনার এই যে কাভারের সাথেও পাঁচটা চিহ্ন আছে, এই যে দেখেন কাভারের ভিতরে পাঁচটা চিহ্ন আছে, যেটা অরিজিনালটা এটার ভিতরে পাঁচটা চিহ্ন থাকবে।
হুম,
তারপরে এই যে ভাই এই জায়গায় উসুফি লেখা ছোটটার ভিতরে পাঁচটা এর উপরে টপ চিহ্ন আছে, ঠিক আছে, পাঁচটা চিহ্ন থাকবে। এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে। অরিজিনাল এসেন্স দেওয়া ভিতরে, যেটা আপনার স্কিনটাকে টান টান করে, স্কিনটা গ্লেজি করে, স্কিনের যে আপনার মরা সার্কেল, বাব সার্কেল, স্কিনটা কুচকায় গেছে, স্কিন ড্যামেজ, স্কিন রিপেয়ার করে, প্লাস স্কিনে ব্রণ মেস্তা আউট করে।
প্লাস স্কিনটা আপনার বাচ্চাদের মতো কোমল সফট করে। খুবই ভালো, খুবই পপুলার একটা প্রোডাক্ট, খুব হিউজ পরিমাণ ঘন আছে আপনার প্রোডাক্টটা। এটা প্রতিদিন রাত্রে আর দিনে দুই বেলা করে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
দুই বেলা ইউজ করতে হবে।
প্রতিদিন রাতে একটা ভালো মানের ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে এই সিরামটা আপনার 2 থেকে 3 ফোঁটা দিয়ে ম্যাসাজ করে তারপর রাতে শুয়ে থাকবেন। পর সকালে ওইটা আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে রান্না বান্না শেষ করে তারপর আপনার দুপুরে যে অবসর সময়, ওই সময় আবার আপনি মুখে সিরামটা দিয়ে রেখে দিতে পারবেন। এইভাবে ইউজ করবেন, আপনার স্কিনটা গ্লেজি হবে, স্কিনটা টান টান হবে। যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, অনেকে পাকিস্তানি ক্রিম ইউজ করে স্কিনটা পাতলা করে ফেলাইছেন, স্কিন রক দেখা যায়, স্কিনে জলাভাব করে, রোদ্রে চুলা পার গেলে স্কিনটা জ্বলে, তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট বাদশা সিরাম সবচেয়ে বেস্ট। এই সিরামটার মাধ্যমে আপনার স্কিনটা টাইট করবে, স্কিনটা মরা ভাব দূর করবে, স্কিনে যে আপনার অ্যান্টি রিঙ্কেল থাকে, স্কিনে যে বয়স্ক ছাপটা থাকে, চোখের নিচে বাস থাকে, ওগুলো রিমুভ করে, প্লাস আপনার স্কিনটা বাচ্চাদের মতো কোমল সফট করে। এটার কার্যকারিতা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অল স্কিন ট্যাপস ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি সব স্কিনে দেওয়া যাবে ভাইয়া?
এটার ভিতরে গোল্ডের এসেন্স দেওয়া আছে, এই এসেন্স গুলার মাধ্যমে আপনার স্কিনটাকে টান টান করে, স্কিনটাকে আপনার গ্লেজি করে, অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপগুলো দূর করে, ব্রন ম্যাচটা স্পট আউট করে, প্লাস স্কিনটা আপনার একদম কোমল বাচ্চাদের মতো সফট করে। খুবই ভালো, খুবই পপুলার ভাই, অনলাইন জগতে ভাইরাল একটি সিরাম, এখন বর্তমানে খুবই পপুলার। এগুলো অনেক পেজে ভাই সেল করতেছে 1600 1400 টাকা করে। তো আমাদের কাছে একদম ভাই ধামাকা অফার দিয়ে দিই, একটা একদম ধামাকা অফার, ইউজ পরিমাণ কালেকশন আছে, অনলি পাবেন মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
মাত্র 1250 টাকা পেয়ে যাবেন অরিজিনাল বাদশা সিরাম, ঠিক আছে? অরিজিনাল বাদশা সিরাম মাত্র পেয়ে যাবেন 1250 টাকায়।
অরিজিনাল। মার্কেটে ফেক হয়ে চলে আসছে নাকি?
হ্যাঁ ভাই, ফ্যাক্ট চলে আসছে, তো আমি তো দেখাই দিলাম কেমনে চিনবেন অরিজিনালটার কপিটা। তো ওইভাবে আপনার দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। আর যেটা অরিজিনাল ওটা তো বুঝাই দিলাম, এই যে ওসুফি লেখাটা আপনি একদম খুদাই করা লেখা থাকবে, এই জায়গায় 5টা এর উপর চিহ্ন থাকবে, তারপরে এই জায়গায় থাকবে ভাই। তারপরে এটা হচ্ছে পরিমাণ ভাই 300 ml, ঠিক আছে?
300 ml। আচ্ছা
300 ml এর পরিমাণ খুব ভালো, খুবই পপুলার। আর দেখেন সিরামটা খুবই ভালো, সিরামের ভিতরে গোল্ডের এসেন্স ভাই হিউজ পরিমাণ দেওয়া আছে, হিউজ, ঠিক আছে? এটা আপনার যে আপুয়ান বাইরে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, অ্যাডভান্স কি দিতে হবে কিছু?
ভাই ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা 150 টাকা বিকাশ করতে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ভাই 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ঢাকার বাইরে থেকে যে আপুয়ান বাইরে অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা বিকাশ করেন, আর বাদ বাকি টাকা প্রোডাক্টের দাম হাতে পেয়ে দিবেন।
আর প্রোডাক্টে কোনো ঝামেলা হবে না তো?
না ভাই, প্রোডাক্ট যখন আমি আপনাকে বলে দিই, একটা কাস্টমার সুবিধার ক্ষেত্রে বলে দিই, যখন আমি প্রোডাক্টটা পাঠাবো আপনি রাইডারের কাছে চেক করে দেখবেন, যদি আপনার প্রোডাক্টটা সেম টু সেম না হয় আমার ভিডিওর সাথে, যেরকম বলছি কথা কাজে যদি না মিলে, সাথে সাথে আপনি আথাদা ভাঙ্গা নেবেন, একবার আথাদা ভাঙ্গা নেবেন, ওটার দায়ভার আমার, আর কোনো ই হবে না আপনার।
প্রোডাক্ট 100% অরিজিনাল।
কারণ 2 নাম্বার যাবে কেন, 2 নাম্বারটা গেলে অবশ্যই আপনি আসারটা ডাইরেক্ট ভেঙে ফেলবেন, একদম শেষ, ওটার কোনো আর ব্যাক করবেন না, ঠিক আছে? যে আপনারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন, 100% অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
এটা হোয়াইটনিং এর কাজও তো করবে না ভাই?
জি ভাই, হোয়াইটিং এর কাজ করে, প্লাস আপনার স্কিনটা গ্লেজি করে, টান টান করে, ঠিক আছে? সবচেয়ে ভাইরাল অনলাইন জগতে বাদশা সিরাম। তো যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই আপনাকে।